নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি ফুলঝোড় কালী মন্দিরে। যে প্রাচীন একটা বটবৃক্ষ দেখা যাচ্ছে, সামনে সম্ভবত ভৈরব থান। মন্দিরটা নতুন করে তৈরি করা হয়েছে, মানে পুরনো মন্দির নতুন করে সাজানো হয়েছে। মন্দির অভিমুখে আমি আসছি। খুবই সুন্দর মাতৃমূর্তি, মন্দির চত্বর। মাতৃমন্দির দর্শনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে সুন্দর মাতৃমূর্তি। এখন দুপুরের টাইম, তাই ফাঁকা। মাতৃমন্দির দর্শনের পরে মন্দিরের ভৈরব তথা মহাদেব দর্শনের দিকে এগিয়ে যাচ্ছি। ইনি হচ্ছেন মা কালীর ভৈরব।